মাঝে মাঝে মন খারাপের কোনো কারণ খুঁজে পায় না, শুধু বুঝতে পারি আমি ভালো নেই। প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসিটুকু মুছে দেওয়ার জন্য যথেষ্ট। কান্নার কোনো ওজন নেই, তবুও এটি বহন করা খুব কঠিন। মানুষ বেঁচে থাকতে কেউ তাকে মূল্য দেয় না, তখনই দেয় যখন সে পৃথিবী থেকে চিরতরে বিদায় নেয়। বারবার চোখের পানি মুছে ফেলার চেয়ে জীবন থেকে তাকে মুছে ফেলা সবচেয়ে ভালো। নিজের জীবনের লড়াই নিজেকেই করতে হয়। জ্ঞান তো অনেকেই দেবে, কিন্তু কেউ সঙ্গ দেবে না। কি অদ্ভুত, তাই না? চোখ পুকুর নয়, তবুও জলে ভরে যায়। মন কাচ নয়, তবুও ভেঙে যায়। ছেলেরা সহজে প্রেমে পড়ে না, কিন্তু একবার কাউকে ভালোবেসে ফেললে জীবনের শেষ দিন পর্যন্ত তাকে ভুলে থাকতে পারে না। বিশ্বাস ভেঙে গেলে সরি শব্দটি কোনো কাজেই আসে না। আঘাত শুধু কষ্টই দেয় না, একটা মানুষকে বদলেও দেয়। জোর করে কাউকে আপন করা যায় না, আবার কেউ একবার আপন হয়ে গেলে জোর করে তাকে পর করাও যায় না। এটাই বাস্তব। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্য। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদান ভুলে যাবে। সময়টা তাকে দাও যে সময়ের মূল্য বোঝে। সম্পর্কটা তার সাথেই রাখো যে তোমার গুরুত্ব বোঝে। আমি খুব একটা মিশুক না, তবে যার সাথে একবার মিশে যাই তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলি। তাকে ভুলে যাও যে ছেড়ে গেছে, তাকে গুরুত্ব দাও যে সাথে আছে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। প্রেমে পড়লে প্রথম প্রথম সব প্রেমিকাই খুব যত্নে রাখে। আসল প্রেমিক তো সে যে শেষ জীবনের সঙ্গ হয়ে পাশে থাকে। একটা সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বোঝা যায় কে কার কতটা আপন ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।